বেলা দশটা না এগারোটা তা বুঝে উঠতে একটু গোলমাল হচ্ছিল কাঁকসার মলানদিঘি গ্রাম পঞ্চায়েতে কারণ পঞ্চায়েত অফিসের যে মিনিট হয়তো বুঝে গিয়েছে ওখানে সময়ের দাম তেমন কিছু নয় সরকারি নিয়ম বলছে সকাল দশটায় অফিস খুলবে কর্মচারীরা এসে হাজির হবেন কিন্তু বাস্তব বলছে এগারোটায়ও দেখা নেই সরকারি কর্মচারীদের প্রধান উপপ্রধান ওনারাও গায়েব মনে হচ্ছে কেউ কেউ সত্যি উন্নয়নের জোয়ারে একটু বেশি ভেসে গেছেন পঞ্চায়েতের সামনের চায়ের দোকানে দেখা এক চতুর্থ শ্রেণীর কর্মী তুষারকান্তি মুখোপাধ্যায়কে যিনি বেশ ফুরফুরে মেজাজে চা চুমুক দিচ্ছেন প্রশ্ন করলে হেসে বললেন প্রধান আসেননি উপপ্রধান আসেননি সরকারি কর্মচারীরাও আসেননি মানে অফিসের দরজা খোলা থাকলেও কাজের দরজা তখনও বন্ধ একজন অস্থায়ী কর্মী অফিসের ভেতরে চুপচাপ বসে আছেন আরেকজন বাইরে তারা জানেন না অফিস ঠিক কখন খোলে এই দেখে পথচারী বলছেন এই অফিসটা বুঝি রোদ বৃষ্টি মেপে খোলে সিপিএম কমিটির সদস্য সন্দীপন বন্দ্যোপাধ্যায় একটু খোঁচা দিয়ে বলেন পরিষেবা কিছুটা পাই ঠিকই কিন্তু কর্মীরা সময় আসেন না উন্নয়নের জোয়ারে ওনারাও যেন একটু বেশি ভেসে গেছেন তবে বিষয়টা যে একেবারে চাপা যাবে না তা জানিয়ে দিলেন কাঁকসা পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ তথা ব্লক তৃণমূল সভাপতি নবকুমার সামন্ত তিনি আশ্বাস দিয়ে

খোলা টাইমে টাইমে এক দুটো স্টাফ আছে প্রতিদিন সবাই আসে না বামফোন আমলে তো কর্মসংস্কৃতি ছিল না এখন তো উন্নয়নের জোড়াতেই ই কমার্স কর্মসংস্কৃতি চলছে যেটা পঞ্চায়েতের পরিষেবা হঠাৎ সময় পায় মানুষ পরিষেবা পায় না সেটা বলাটা ভুল হবে পরিষেবা পায় কিন্তু নির্দিষ্ট সময় সব স্টাফ আসে না ঠিক আছে উন্নয়নের জোড়া হয়তো ওরাও ওনারাও ভেসে গিয়েছে আপনার নাম সন্দীপন ব্যানার্জি